হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আগামী বাইশে নভেম্বর ভ্যান গাড়ি শপের গ্র্যান্ড ওপেনিং এ আমরা থাকছি।
তোমরা থাকছো তো? তোমরা কিন্তু আসলেই পাবা মাত্র দেড়শো টাকায় শাড়ি।
অ্যান্ড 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 তোমরা যদি হচ্ছে তিন হাজার টাকা শপিং করো, তাহলে তোমাদের জন্য থাকছে আরো আকর্ষণীয় অনেক গিফট।
এখন আমি তোমাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান মেইন রোড মসজিদের পাশেই হচ্ছে জহির টাওয়ার, দ্বিতীয় তলায় শপ নাম্বার ছয়।
ইয়েস, এখন বাইশে নভেম্বর ঠিক দুপুর তিনটায় আমরা থাকবো। তোমরা যদি আসতে চাও তোমরা তাড়াতাড়ি চলে আসবে, সবার জন্য থাকবে অনেক অনেক গিফট।
একসাথে দেখা হবে, মজা হবে, আড্ডা হবে।
ইয়েস, ভ্যান গাড়ির পক্ষ থেকে তোমাদের জন্য অনেক অনেক গিফট রয়েছে, তাড়াতাড়ি চলে আসবে। টাটা।
মানুষের অবস্থান পরিবর্তন হতে সময় লাগে না। যে সকল মানুষকে একদিন ছোট থুঙ্কো মনে করে ছুঁড়ে ফেলে দিয়েছিল, তারাই আজকে দেখুন কত বড় বড় কাজ করে দেখাচ্ছে। দুই আঁখি এখন পুরোদমে প্রমোশনের কাজ করা শুরু করে দিয়েছে। তারা এখন যাচ্ছে ভ্যান গাড়ি শপের গ্র্যান্ড ওপেনিং এ। বলতেই হবে নিজের অবস্থান তারা নিজেরাই পরিবর্তন করেছে। আজ তারা ঘুরে দাঁড়িয়েছে, একের পর এক ধামাকা প্রমোশনের কাজ করে যাচ্ছে। তাদেরকে দেখে অন্যদেরও শিক্ষা নেওয়া উচিত। কখনোই কোনো কিছুতেই ভেঙে পড়া উচিত নয়। নিজেকে শক্তভাবে দাঁড় করাতে হয়, নিজের একটা শক্তপোক্ত অবস্থান তৈরি করতে হয়। তাহলে দেখবেন যে বিপরীত পক্ষ আপনাকে এতদিন অবহেলা করেছে, তারাই আপনাকে একসময় মাথায় উঠিয়ে নাচবে। যারা আপনাকে ছোট মনে করেছে, তারাই এখন আপনাকে দেখে লজ্জিত হবে। দুই আঁখি কিন্তু আসলে ঘুরে দাঁড়িয়েছে, নিজেদেরকে একটা শক্তপোক্ত অবস্থানে আজকে উঠিয়েছে। এখন তাদেরকে দেখে অনেকেই কিন্তু হিংসায় জ্বলে যায়। যারা ভেবেছিল এরা হয়তো কিছু করতে পারবে না, সেই ঠেলাগুতো খেয়ে তাদের পায়ের কাছে ফিরে আসতে হবে। তাদের মুখে ঝামা ঘষে দিয়ে একের পর এক ধামাকা প্রমোশনের কাজ করে যাচ্ছে তারা। এমনকি বর্তমানে তারা কিন্তু এখন ভ্যান গাড়ি শপের গ্র্যান্ড ওপেনিং এও যাচ্ছে। এরকম আস্তে আস্তে আরো অনেক বড় বড় প্রমোশনের কাজেই তারা যাবে। এখন শুধু দেখার পালা তারা কি করতে পারে। একসময় তারা নিজেদেরকে এমন একটা অবস্থানে নিয়ে যাবে যে বিপরীত পক্ষ তাদেরকে দেখে আফসোস করতে বাধ্য হবে। তবে আর দুই আখির জন্য দোয়া করবেন, তারা যেন জীবনে অনেক বড় হতে পারে এবং ভালো কিছু করতে পারে, নিজেদের একটা শক্তপোক্ত অবস্থান তৈরি করতে পারে এবং নিজেদের সন্তানদের একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারে, নিজেদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ করতে পারে।